বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো খেজুরের বোরফি, যেটি বাচ্চাদের চকলেট হিসেবে দেওয়া যায় এবং এটি খেতে খুবই সুস্বাদু। বরফি বানানোর জন্য ৫০০ গ্রাম খেজুর আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। খেজুরের সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার আরেকটি বাটিতে আখরোট, কাঠবাদাম, বাদাম, কাজু বাদাম ভালো করে মিশিয়ে কুচি করে কেটে নেব। এবার একটি কড়াইতে ২ টেবিল চামচ ঘি দিয়ে কুচি করে রাখা বাদামগুলো দিয়ে হালকা আঁচে বাদামি করে ভেজে নেব। আর এর সাথে আরও অ্যাড করে দেব ১ চা চামচ কালো জিরে। খুব বেশি ভাজতে হবে না, কালারটি হালকা বাদামি হলেই নামিয়ে নেব। এবার আবারও আমি ফ্রাই প্যানে ২ চা চামচ ঘি দিয়ে কিশমিশ ও খেজুরের মিশ্রণটি আমি পাটায় বেটে রেখেছিলাম, সেই মিশ্রণটি ঢেলে দিয়ে দেব। প্রথমে এটি খুবই শক্ত লাগবে এবং নাড়া সহজ হবে না। আস্তে আস্তে যত নাড়া যাবে এটি আস্তে আস্তে নরম হতে শুরু করবে এবং একসময় প্যানের গা থেকে উঠে আসবে। তখন ঢেলে দিয়ে দেব ভেজে রাখা বাদামগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব সময় নিয়ে। মাখানো হয়ে গেলে একটি রুটি বানানো বেলনা পেরাতে হালকা গরম থাকা অবস্থায় ফয়েল পেপার বিছিয়ে লম্বা করে শেপ দিয়ে নেব। এবার একটি পাতিলে পোস্তদানা, সাদা তিল, পেস্তা বাদাম কুচি দিয়ে হালকা গরম করে নেব, প্রায় ১ মিনিটের মতো, এর থেকে বেশি নয়। গরম হয়ে গেলে নামিয়ে নেব। এবার খেজুরের বরফির সাথে ভেজে রাখা পোস্তদানার মিশ্রণটি হাত দিয়ে ছাড়িয়ে দেব এবং গোল শেপটি করে নেব। এটি যত ভালোভাবে মেশাবো খেজুরের বরফি দেখতে তত ভালো লাগবে। আমার খেজুরের বরফিটা অনেকটা লম্বা হয়েছে, তাই আমি মাঝখান থেকে কেটে দুভাগ করে নেব। এটি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্ভব হলে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটি খেতেও তো অসম্ভব মজার, বাচ্চারা খুবই পছন্দ করবে। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।